একবার আপডেট কালেকশনগুলো, ঠিক আছে?
চমৎকার একটা কালেকশন কিন্তু, মানে যারা একটু কালারফুল নিতে চান।
দেখেন সবগুলো লেটেস্ট কালেকশন।
আচ্ছা একদম।
এই যে এটা হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালার।
আচ্ছা, মানে স্যাম্পল কালেকশন এগুলো না?
এটা হ্যাঁ, এটা খুবই আনকমন, এটা সব জায়গায় পাবেন না আপনারা।
আচ্ছা, জিপার স্টাইলের এগুলা,
জিপার সিস্টেম মানে একটু প্রিন্ট টাইপের, খুব সুন্দর,
জিপারটা দেখেন একদম স্মুথ।
একবারে তুল তুলে।
তাদের কাছে বিভিন্ন কালেকশন পাবেন, এটা সব ভিজিট করতে হবে।
হ্যাঁ, এই যে খুবই সুন্দর কালেকশন, আশা করি দেখতে পাচ্ছেন, ঠিক আছে?
এগুলা জগিং করার জন্য, হ্যাঁ ওয়ার্কআউট করার জন্য বেস্ট।
হ্যাঁ, জগিং করার জন্য বেস্ট কালেকশন।
দেখেন প্রিন্টগুলো কত সুন্দর। ও ব্যাক সাইডে প্রিন্ট হবে, কালার কম্বিনেশনটা অলিভের ভিতরে।
ইভেন হোয়াইটের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার আছে।
তো এরকম নানান ধরনের প্রিন্টের মধ্যে পাবেন।
এরকম সুন্দর সুন্দর অনেক কালেকশন আমাদের কাছে পাবেন।
সেলাই ফিনিশিং দেখলে বোঝা যায়।
এগুলো সব হচ্ছে আপডেট কালেকশন, খুবই আপডেট মডেল এগুলো।
এই যে এটাও দেখেন, এটারও পকেট আছে।
হ্যাঁ, এটা কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ,
এটা হচ্ছে সব ন্যাকড়া ফেব্রিক্সের মধ্যে।
এটা কিন্তু ইয়েলো হইলেও কালার ইয়াটা সুন্দর, ডিজাইনটা সুন্দর।
হ্যাঁ, ইয়েলোর মধ্যে খুবই সুন্দর ইয়ে, চারটা কালার আসছে।
হ্যাঁ, ফুল হোয়াইটের ভিতরে।
এই যে এটা দেখেন, খুবই সুন্দর।
আচ্ছা, যে এটার দেখেন,
এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। এই যে এটা দেখেন, যারা বিচে যাবেন খুবই সুন্দর প্রোডাক্টটা, কত প্রিমিয়াম ধরেন জেলি, এটা আবার বেল সিস্টেম স্প্যান্ডেক্স, এত সুন্দর।
হ্যাঁ, যে সুইমিং এ যাবেন তাদের জন্য। ওফ, একদম জেলি প্রিন্ট দেয়া, বেল সিস্টেম যেটা।
এই যে দেখেন ট্রাউজার আছে, জিমের জন্য বেস্ট ট্রাউজার।
এই যে এই কালারটা দেখেন, ট্রাউজার যেটা। হ্যাঁ,
একটা শিপমেন্টের ট্রাউজার আছে, খুবই স্টিচ ফেব্রিক, ইভেন
এটা কিন্তু চাইলে ফর্মালিও পড়তে পারবে, হ্যাঁ ইন করেও পড়তে পারে। হ্যাঁ, একটু চেকের ভিতরে, হালকা একটু চেকের দানাদারের মধ্যে, এটা একটা কাপড় একটা টেক্সচার করা।
চেকের মধ্যে খুবই সুন্দর। খুবই খুবই সুন্দর চেকের মধ্যে দেখেন।
হ্যাঁ, এটা খুব সুন্দর একটা প্রিন্ট চেকের ভিতরে।
কার্গো আসছে, প্রাইসও খুব অল্প।
কার্গো প্যান্ট।
এই যে দেখেন কার্গো জগার্স আছে,
আচ্ছা, হ্যাঁ, এটা কিন্তু পিছনের পকেটের ডিজাইনটা সুন্দর।
এই যে দেখেন, হ্যাঁ, প্রচুর কালার, র কালার আছে।
আমরা জাস্ট কালারগুলো দেখাই, সম্পূর্ণ র কালারের মধ্যে না?
এই দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর, ঠিক আছে, অনেক ডিজাইন পাবেন।
হ্যাঁ, খুব সুন্দর কালেকশন, অনেক ডিজাইন হবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে কিন্তু অনেকদিন পর আবারও চলে আসছি আমরা এক্স বাইনারি নামে তাদের এই শপটিতে। যারা চাচ্ছেন অরিজিনাল এক্সপোর্টেড T shirt, shirt, pant, তাছাড়া হচ্ছে টু কোয়ার্টার, এরকম সুন্দর সুন্দর ক্যাপগুলো নেওয়ার জন্য সরাসরি কিন্তু চলে আসতে পারেন তাদের এই শপটিতে। কারণ এবার কিন্তু অনেকদিন পর যেহেতু ঈদের পরে আসলে তাদের শপে আসা হয় নাই, যেহেতু ঝামেলার কারণে। তো আলহামদুলিল্লাহ এখন যেহেতু দেশের পরিস্থিতি ভালো, যারা চাচ্ছেন যে শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করার জন্য সরাসরি চলে আসতে পারেন। আর বিশেষ করে আমি যদি কিছু কালেকশন দেখাই, দেখেন কত চমৎকার চমৎকার টি শার্টের মধ্যে চলে আসছে, যেগুলো সম্পূর্ণ অরিজিনাল এক্সপোর্টের মধ্যে। তবে কথা হচ্ছে এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল না, এক পিস দুই পিস এরকমই আসছে। এরকমের মধ্যে অনেক অনেক বাহারি কালার ডিজাইন পাবেন তাদের কাছে আসলে। আর যারা একটু ওয়ার্কআউট করেন বা জিম জগিং এর জন্য নিতে চান তারা কিন্তু নিয়ে নিতে পারেন এরকম কালেকশনগুলো। তো এইগুলোর পাশাপাশিও কিন্তু চলে আসছে তাদের কাছে কলারের কালেকশন, এগুলো সম্পূর্ণ এক্সপোর্ট, যেটা চমৎকার চেকের মধ্যে চলে আসছে বা প্রিন্টের মধ্যে আমরা যেটাই বলি। সুইমিং পুলে যাবেন ঘোরাফেরার জন্য তাদের জন্য শর্টসের কালেকশন। যারা এই সামারের মধ্যে আসলে বাইরে বের হন এই রৌদ্রের মধ্যে, চাইলে কিন্তু এরকম কালারফুল অরিজিনাল এক্সপোর্টের ক্যাপগুলো নিতে পারেন। তাদের শপের অবস্থান হচ্ছে ঢাকা ধানমন্ডি জিগাতলা। এটা আসলে এখানে পিলখানা পেয়ে যাবেন। আর পিলখানার সাথের মার্কেটে হচ্ছে সীমান্ত সম্ভার, রাইফেল স্কোয়ারের ঠিক পিছনে সীমান্ত সম্ভার। এটা ঠিক তিনতলাতে আসলে তাদের এই শপটি পেয়ে যাবেন। এই মুহূর্তে যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন চাইলে বাসায় বসে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আর শপে আসলে পেয়ে যাবেন সবার পরিচিত মুখ এই সব থেকে আমাদের বড় ভাইকে। কেমন আছেন ভাই?
জি ভাইয়া ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তোর কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। তো ভাই আবারও তো চলে আসছে অনেকদিন পরে, এবার নতুন নতুন কি কি কালেকশনগুলো আসছে আপনাদের কাছে?
জি ভাইয়া। ভাই আমাদের কাছে নতুন হিউজ পরিমাণে কালেকশন আসছে। আপনার টি শার্টের বিভিন্ন কালেকশন আসছে, পলো কালেকশন আসছে, ক্যাপ কালেকশন আসছে, প্যান্ট কালেকশন আসছে, ইভেন আমাদের কাছে স্পেশালি হ্যাঁ স্নেকার্স আছে 100% অথেন্টিক, ঠিক আছে, 100% অথেন্টিক।
আচ্ছা আচ্ছা, স্নেকার্সও আসছে। ওকে,
তো এরকম সুন্দর সুন্দর অনেক কিছু আমাদের কাছে আছে। তো
আচ্ছা, এগুলো তো হচ্ছে স্যাম্পল কালেকশন, সবকিছু স্যাম্পল কালেকশন।
সব স্যাম্পল কালেকশন ভাই, স্যাম্পল কালেকশন আর সব 2024-এর প্রোডাক্ট, ঠিক আছে।
হ্যাঁ, যারা এগুলো এক্সপোর্ট হয় সম্পূর্ণ। ওকে,
তো আমাদের কাছে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো পাবেন।
এই যে
ফার্স্টে আমি যদি দেখাই, এটা একবার আপডেট কালেকশনগুলো, ঠিক আছে।
চমৎকার একটা কালেকশন কিন্তু সব এক্সপোর্টের, দেখেন অরিজিনাল এক্সপোর্ট।
এগুলো সব 2024-এর, হ্যাঁ সব এক্সপোর্টের আর 2024-এর। এই যে হ্যাঁ দেখেন, এই যে খুবই জোস প্রোডাক্ট।
ওকে, সম্পূর্ণ অরিজিনাল এক্সপোর্ট। আচ্ছা, প্রিন্টগুলো দেখেন, এটা প্যাটার্নটা তো অনেক বড় মনে হচ্ছে, সাইজটা
এই পুমা অনেকে না, এটা সাইজটা এল সাইজ, এটা হ্যাঁ ইউরোপিয়ান মেজারমেন্ট, তো এটা 44 যার তার হবে আর কি, ঠিক আছে।
মানে ইউরোপিয়ান মেজারমেন্ট আর কি। তবে কথা হচ্ছে এগুলো কিন্তু অ্যাভেলেবেল না, অ্যাভেলেবেল না, এক দুই পিসই আসছে যেহেতু স্যাম্পল কালেকশন।
হ্যাঁ অ্যাভেলেবেল না ভাইয়া, এগুলো 1-2 পিস করে অ্যাভেলেবেল। অনেকেই আগের বার বলছিলেন দিতে পারিনি। এটা খুবই সুন্দর স্টাইলটা, এটা হচ্ছে হাতের স্টেপটা আছে, ঠিক আছে।
ওকে, হ্যাঁ, সাইড দিয়ে। ওকে, ফ্যাব্রিক্সগুলো কি হবে?
এটাও খুবই সুন্দর কালেকশন। ফেব্রিক্সগুলো ধরেন ভাইয়া, তাহলে বুঝতে পারবেন, তুল তুলে, মানে গরমের থেকে এত ভালো ফেব্রিক্স আর হয় না।
একদম স্মুথ একটা ফ্যাব্রিক্স। হ্যাঁ, ওকে, এই যে প্রিন্টগুলো দেখেন জাস্ট অসাধারণ।
এই যে দেখেন, এটা দেখেন খুব সুন্দর সুন্দর। এই যে এটা দেখেন, এই যে দেখেন ফুল বাটিটা দেখেন, খুবই সুন্দর।
ভাই এটা দেখে তো ফুল বডিটা দেখে তো, এটা মানে যারা একটু কালারফুল নিতে চান কেমন, এগুলো সম্পূর্ণ এক্সপোর্ট।
হ্যাঁ এগুলো এক্সপোর্টের, ইভেন সবগুলো লেটেস্ট কালেকশন, এই যে সবগুলো লেটেস্ট কালেকশন, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ একদম।
এরকম বিভিন্ন কালেকশন আছে। এই যে এটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালেকশন।
ওকে, হ্যাঁ এটা খুব সুন্দর, খুব চমৎকার একটা কালেকশন, একদম স্মুথ কেমন।
কাপড়টা ধরেন ভাইয়া, তাহলে বুঝতে পারবেন, অনেক স্মুথ একটা কাপড়। এই যে এটা হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালার, বিভিন্ন কালারের আছে।
আচ্ছা, মানে এগুলো হচ্ছে যে এক একটা এক এক রকম সাইজ, তাই না?
হ্যাঁ এই যে দেখেন খুবই সুন্দর স্যাম্পল কালেকশন।
হ্যাঁ, স্যাম্পল কালেকশন।
তো আপনার সব কালার সব সাইজ আমি দিতে পারবো না, আগের থেকেই বলে দিই। এই দেখেন,
ওকে, মানে তারা হচ্ছে যে কিছু কোয়ান্টিটি পায় যেগুলো এক্সপোর্ট বাইরে হয়, এগুলো স্যাম্পল কালেকশনগুলো পায়।
জি জি এক্সপোর্ট, এই যে এ দেখেন, এটা হচ্ছে পুমার, খুবই সুন্দর।
আচ্ছা, হ্যাঁ এটা একটু বড় ধরনের প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর।
এই যে এটা কিন্তু খুবই সুন্দর, বড় প্রিন্টের মধ্যে খুবই সুন্দর কালেকশন, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো সব স্যাম্পলের কালেকশন, যারা স্যাম্পল কালেকশন নিতে পারেন খুবই বেস্ট।
স্যাম্পলের কালেকশন।
এই যে দেখেন এগুলো খুবই সুন্দর।
আচ্ছা, এই যে হ্যাঁ কালারগুলো খুব সুন্দর।
এই যে এটা দেখেন পুমার, এই যে এটা দেখেন ভাইয়া খুবই সুন্দর, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো খুবই সুন্দর।
তো আসলে তাদের কাছে বিভিন্ন কালেকশন পাবেন, এটা সব ভিজিট করতে হবে।
হ্যাঁ এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ, এটা হচ্ছে একদম রাবার প্রিন্ট করা, রাবার প্রিন্ট করা,
হ্যাঁ রাবার প্রিন্ট করা, খুবই লেটেস্ট কালেকশন। এগুলোর প্রাইস পড়বে 780 টাকা।
780 করে।
হ্যাঁ 780 করে। এই যে এটা দেখেন খুবই সুন্দর, 500-600 লাগে।
আচ্ছা, তো নর্মাল একটা টি শার্ট কিনতে গেলে তো 500-600 টাকা পড়ে, সেক্ষেত্রে কিন্তু আপনারা একটা হ্যাঁ একদম স্যাম্পল কালেকশন পাচ্ছেন।
আর সেখানে অরিজিনাল পুমা, ঠিক আছে। আপনি পুমা শোরুমে যান তাহলে বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর, ঠিক আছে।
এই যে, তবে এখানে কথা হচ্ছে সাইজগুলো অ্যাভেলেবেল নাই, লিমিটেড।
না সাইজগুলো সবই লিমিটেড, সবই লিমিটেড, 1-2 পিস করে আছে।
হ্যাঁ, এক পিস দুই পিসই আছে, আসবেন দেখে শুনে তারপর নিয়ে যাবেন।
হ্যাঁ যার ভালো লাগবে অবশ্যই নিয়ে যাবেন। তারপর কিছু এক্সক্লুসিভ জার্সি দেখাই।
জার্সির কালেকশন, হ্যাঁ
হ্যাঁ অনেকেই জার্সি অনেকদিন খুঁজছিলেন, ওইভাবে অ্যাভেলেবেল হচ্ছে না, তো আপনাদের জন্য জার্সি, হ্যাঁ জিম জগিং এর জন্য দেখেন ট্রেন, এটা খুবই জোস, সুন্দর একটা জার্সি।
এইগুলো তো আসলে জগিং করার জন্য।
একটা ছিল ম্যাশ জার্সি, ওইটা কিন্তু ম্যাশ না, ঠিক আছে।
দেখি তো। আচ্ছা,
এটা হচ্ছে আপনার ড্রাই ফিটের জার্সি, খুবই জোস, 100% অথেন্টিক।
ড্রাই ফিটের যেটা।
এই দেখেন পাস মানে আপনার জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে মাসের প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা, তো এগুলো হচ্ছে যে মানে এটা মনে হয় যে এক পিসই আসছে নাকি এরকমই?
খুবই লেটেস্ট প্রোডাক্ট, ঠিক আছে? হ্যাঁ, এগুলো 1-2 পিসে আসছে ভাইয়া, খুবই সুন্দর কালেকশন, আশা করি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, ঠিক আছে?
এক দুই পিসই আসছে। ওকে,
এই জার্সিগুলো আপনি নিতে পারেন জিমের জন্য। এই যে এটা দেখেন খুবই সুন্দর, ঠিক আছে?
হ্যাঁ, অনেক সুন্দর। ওকে,
ফেব্রিক্সগুলো অনেক সফট। এই যে এটা, এগুলো হচ্ছে সলিডের মধ্যে, বাট খুবই সুন্দর, ঠিক আছে?
সফট কালেকশন একদম। ওকে, আর এগুলো লং টাইম পরা যাবে, কিছু হবে না।
হ্যাঁ, লং টাইম পরা যাবে ভাইয়া, কারণ হ্যাঁ 100% অথেন্টিক প্রোডাক্ট তো।
হ্যাঁ, ফেব্রিক্সের সাথে তো তুলনা হয় না এগুলোর।
এই যে দেখেন ব্লুটা দেখেন কত সুন্দর, ঠিক আছে?
এই যে ব্লুটা দেখেন, এটা খুব সুন্দর, একদম সিম্পল।
এগুলো হচ্ছে কালেকশন, ঠিক আছে? এগুলোর প্রাইস পড়বে ভাইয়া 1100 টাকা।
ওকে, 1100 করে।
হ্যাঁ, 1100 করে পড়বে। আর যারা 3 পিস নেবেন 1050 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
এই যে এটা দেখেন, এটার ব্যাক সাইডে কিন্তু আবার নেট ইউজ করা, ঠিক আছে?
নেট ইউজ করা আছে। এগুলা জগিং করার জন্য, হ্যাঁ, ওয়ার্কআউট করার জন্য বেস্ট।
হ্যাঁ, জগিং করার জন্য বেস্ট কালেকশন। এই যে এটা দেখেন খুবই সুন্দর, এই যে ব্যাক সাইডে, হ্যাঁ 1100, 1100।
ওকে, এগুলো পড়বে 1200 নাকি 1100? 1100 করে।
আর 3 পিস যারা নেবেন 1050 টাকা।
আচ্ছা, এই যে একটা ব্রাইট একটা কালার, কেমন?
এই যে এটা দেখেন খুবই সুন্দর, হ্যাঁ 1100 করে, খুবই সুন্দর কালেকশন।
এগুলো পড়বে 1100 করে।
তো যার যেটা এগুলো লাগবে তারা নিতে পারবেন আমাদের কাছে।
আচ্ছা, না, এই যে দেখেন প্রিন্টগুলো দেখেন, হ্যাঁ, এটা দেখি তো ভাই, এটা ফুল প্রিন্টটা দেখি তো একটু।
দেখেন প্রিন্টগুলো দেখেন খুবই সুন্দর, এই যে দেখেন
এই যে দেখেন প্রিন্টগুলো কত সুন্দর, কেমন?
খুবই সুন্দর প্রোডাক্ট, খুবই জোস, খুবই জোস প্রোডাক্ট, ঠিক আছে?
হ্যাঁ,
একবারে QC product, sample collection product.
একদম স্যাম্পল কালেকশন এগুলো এক্সপোর্টের।
এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, ঠিক আছে?
ওকে, আর সাইজ কিন্তু আমি বারবারই বলতেছি সাইজ এগুলো অ্যাভেলেবেল না, কারণ হচ্ছে যে এক একটার এক এক রকম ডিজাইন আসে, সাইজ আসে।
এই দেখেন, এক এক রকম এক এক ডিজাইন আছে।
হ্যাঁ, এগুলো সাইজ রেশিও একদম কম।
পুমাগুলো পড়বে, এই যে দেখেন এগুলো পড়বে ভাইয়া 700 টাকা, টাকা।
আচ্ছা, এগুলো কত করে পড়বে? 700 করে। আচ্ছা, এগুলো পড়বে 700 করে।
হ্যাঁ, এই দেখেন
হ্যাঁ, এগুলো পড়বে 700।
খুবই সুন্দর কালেকশন, এই
ওকে, এই যে সবকিছু কি ইয়ে দেওয়া আছে।
সব একবারে দেখেন, এটা ব্যাক সাইডে প্রিন্ট আছে,
ওকে, হ্যাঁ, ব্যাক সাইডের প্রিন্ট 700 করে পড়বে।
হ্যাঁ 700 করে পড়বে।
আচ্ছা,
আর যারা 3 পিস নেবেন 650 টাকা।
650।
এই যে দেখেন,
3 পিস নিলে পড়বে 650, এক পিস 700 করে।
এই যে দেখছি,
ও, ব্যাক সাইডে প্রিন্ট হবে। ওকে, তো যারা আসলে এক্সপোর্ট পড়েন
খুব সুন্দর, ঠিক আছে? এগুলো হচ্ছে লিভাইসের একবারে এক্সক্লুসিভ আপডেট প্রোডাক্টগুলো।
তারা বুঝতে পারবেন।
এই যে সরি, এই যে এটা দেখেন,
আচ্ছা, এই যে হ্যাঁ, কালারটা দেখেন, কালার কম্বিনেশনটা অলিভের ভিতরে।
ইভেন হোয়াইটের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার আছে।
ওকে,
এই যে হোয়াইট, এই যে
আপনাদের এখানে সহজে কিভাবে আসতে পারে লোকেশনটা?
এটা হচ্ছে ভাই আমাদের লোকেশন জিগাতলা সীমান্ত সম্ভার, লেভেল 2, 2066, ঠিক আছে?
আচ্ছা,
এই জিগাতলা সীমান্ত স্কোয়ার বললে সবাই চিনবে, স্কোয়ারটা সামনের মার্কেট, পিছনেরটা সীমান্ত সম্ভার।
সীমান্ত সম্ভার, এটা হচ্ছে পিলখানার সাথেই, ঢাকা পিলখানার সাথে।
এই যে এটা দেখেন ভাইয়া, জি জি জি, পিলখানার ওখানেই। এই যে এটা খুবই সুন্দর, দেখেন
ওকে, হ্যাঁ, তো এরকম নানান ধরনের প্রিন্টের মধ্যে পাবেন,
এরকম সুন্দর সুন্দর অনেক কালেকশন আমাদের কাছে পাবে। তারপর আমি যদি দেখাই আরো বিভিন্ন মডেল আছে।
আরো অনেক আছে। হ্যাঁ, এটা আমরা নামটা না বলি, হ্যাঁ, দেখে বুঝে নেন।
হ্যাঁ, এই যে দেখে বুঝলেন, খুবই সুন্দর সুন্দর মডেল।
এই যে দেখেন, এটা খুবই একটা সুন্দর একটা কালেকশন, জাস্ট নামটা দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন এগুলো হচ্ছে হুগোর।
ওকে, এটা দেখি তো ভাই, ফুল বডিটা দেখি তো এটার।
এই যে এটা দেখেন,
মানে এই সকল প্রোডাক্টগুলো আসলে কোনো বলার নাই, জাস্ট আপনার ফেব্রিক জ্বললে এটার জন্য পাগল হয়ে যাবেন।
এগুলো খুবই সুন্দর কালেকশন। এটা পড়বে ভাইয়া 1500 টাকা।
এটা 1500।
হ্যাঁ, আর 3 পিস যারা, হ্যাঁ সবসময় বেশি।
এটার প্রাইসটা মনে হয় সবসময় একটু বেশি থাকে, তাই না?
এই যে এটা দেখেন, এটা খুবই সুন্দর কালেকশন।
আচ্ছা, হ্যাঁ,
আবার এটার মধ্যে একটা অন্য মডেল আছে, এটার দাম আবার বেশি, এটা হচ্ছে 1800 টাকা।
আচ্ছা, এইটা 1800।
হ্যাঁ, এটা 1800, এই যে এটা হচ্ছে 1800 টাকা, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন কত, মানে এগুলো আসলে সেলাই ফিনিশিং দেখলে বোঝা যায়।
এই যে এগুলো সব হচ্ছে আপডেট কালেকশন। আরও আমাদের কালেকশন আসবে, আপনারা আসলে পাবেন।
আচ্ছা, এই যে কালারগুলো দেখেন, এগুলো 1500।
এই যে দেখেন, এগুলোর প্রাইস কম আবার 1500 টাকা। হ্যাঁ, 3 পিস যারা নেবেন 1400 টাকা পার পিস পড়বে।
ওকে,
এই যে
এগুলো পড়বে 1500।
এটা আবার বেশি প্রাইস, মানে 1500 থেকে আপনার 1800 পর্যন্ত অ্যাভারেজ মোটামুটি পড়ে যাবে কালেকশনগুলো, ঠিক আছে।
আচ্ছা, মানে অ্যাভারেজ আর কি, হ্যাঁ, এক একটা এক এক রকম। আচ্ছা,
খুবই আপডেট মডেল এগুলো, এগুলো দেখতে পারেন, খুবই জোস প্রোডাক্ট।
এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে।
হ্যাঁ, এগুলো খুবই সুন্দর। এগুলো প্রাইস পড়বে 700 টাকা পার পিস।
হ্যাঁ, 700 করে,
হ্যাঁ, আর 3 পিস নেবেন 650 টাকা। এই যে দেখেন, জি জি, খুবই সুন্দর সুন্দর লেটেস্ট কালেকশন।
650। আচ্ছা, এক পিস পড়বে 700 করে। হ্যাঁ, এগুলো কিন্তু প্রিন্টের আছে, স্টাইপের মধ্যে আছে।
স্টেপের মধ্যে আছে দেখেন, খুবই সুন্দর।
এই যে দেখেন কত, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, বেবি পিঙ্ক কালার।
হ্যাঁ, বেবি পিঙ্ক কালার,
এই যে দেখেন, মানে ভাই আমাদের কাছে সব 100% কিউসি প্রোডাক্ট পাবেন, বাছা বাছা প্রোডাক্ট।
সুন্দর সুন্দর কালেকশন।
এই যে এগুলো কিন্তু ভাই সব এক পিস করে।
ওকে ভাই, এই প্রোডাক্টটা তো সুন্দর তো, পকেটটা এই যে এটাও দেখেন, এটারও পকেট আছে।
হ্যাঁ, এটা কিন্তু, হ্যাঁ এটা কিন্তু খুব সুন্দর, সিম্পলের মধ্যে পকেটের মধ্যে দেখেন।
হ্যাঁ, সুন্দর একটা পকেট আছে না?
এগুলো সব হচ্ছে বাছা বাছা।
এগুলো কত বললেন?
এগুলো 700 টাকা এক পিস পড়বে, আর 3 পিস পড়বে আপনার 650 টাকা।
650 করে।
এছাড়া আমাদের কাছে আরও বিভিন্ন কালেকশন আছে, এই যে অনেক কালেকশন আছে।
আচ্ছা, হ্যাঁ,
এই দেখেন বেবি পিঙ্ক কালার, এগুলো খুব সুন্দর কাছে।
রয়ের ভিতরে দেখেন।
হ্যাঁ, রয়ের মধ্যে, ঠিক আছে। আমাদের মধ্যে 400-500 টাকারও টি শার্ট আছে, এই যে পেপে, ঠিক আছে।
হ্যাঁ, মানে এভারেজ সব ধরনের মোটামুটি কালেকশন পাবেন, এক্সপোর্ট কালেকশন যেগুলো ম্যাক্রো ফেব্রিক্সের মধ্যে।
হ্যাঁ, এবারে সব টাইপের প্রোডাক্ট আছে। হ্যাঁ, এটা হচ্ছে সব ন্যাকড়া ফেব্রিক্সের মধ্যে, ঠিক আছে।
জিএসএমটা কেমন হবে এগুলো?
জিএসএম হাই, এই যে এটা দেখেন ডপ শোল্ডার।
হাই জিএসএম এর মধ্যে। আর এগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট তো, জিএসএমটা একটু ভালো না হলে ভালো লাগে না দেখতে।
জি জি, এটা হচ্ছে ডপ শোল্ডার, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে ডপ শোল্ডার। এগুলো আপনারা 1150 টাকা নিতে পারবেন।
এগুলো পড়বে 1150।
1200 টাকা, হ্যাঁ 1200 টাকা আমরা ডিসকাউন্টে দিই আপনাদের 1150 টাকা।
আচ্ছা, 1150।
কারণ আমাদের প্রোডাক্ট তেমন নাই, অল্প কিছুই আছে।
ওকে, আর ব্ল্যাক কালারটা মনে হয় যে বেশি আসছে, ব্যাক সাইডের প্রিন্ট
এই যে দেখেন, এই যে দেখেন আরও কালার আছে, এখন জাস্ট স্যাম্পল হিসেবে কয়েকটা দেখালাম, অ্যাকচুয়ালি আরও আছে আমাদের কাছে।
স্যাম্পল আসছে আর কি।
এই যে দেখছেন, এরকম সুন্দর সুন্দর কালেকশন পাবেন।
হ্যাঁ, এই যে ব্যাক সাইডের প্রিন্ট হবে।
এই যে
এই যে এই প্রোডাক্টটা দেখি তো ভাইয়া একটু, এটা কিন্তু ইয়েলো হইলেও কালার ইয়াটা সুন্দর, ডিজাইনটা সুন্দর।
এটা খুব সুন্দর। হ্যাঁ, ইয়েলোর মধ্যে খুবই সুন্দর ইয়ে। জি দেখেন, এগুলো হচ্ছে খুবই জোস।
ওকে,
এই যে এটা ব্যাক সাইডে টমি, তারপর হচ্ছে এই যে
আচ্ছা, এইসব কত করে পড়বে এগুলো?
এগুলো পড়বে 1150 টাকা করে পড়বে। হ্যাঁ, 50 টাকা, 3 পিস নিলে 1000 টাকা, 1100 করে পড়বে পার পিস।
1150,
হ্যাঁ, তারপর এক্সক্লুসিভ আমাদের পলো কিছু কালেকশন আসছে।
1100 করে পড়বে। আচ্ছা,
অনেকে একটু ইউনিক পলো খুঁজেন, যে একটু প্রিন্ট টাইপের থাকবে, মানে হ্যাঁ একটু ভিন্ন টাইপের, হ্যাঁ সব জায়গায় পাওয়া যাবে।
ওকে, মানে একটু ভিন্ন রকম, যেটা সব জায়গায় পাওয়া যাবে না, দেখা যাবে না।
পলো তো অ্যাকচুয়ালি সলিডের মধ্যেই হয়, বাট আমরা এবার খুব সুন্দর সুন্দর পলো নিয়ে আসলাম।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
এটা দেখেন, অনেকে এটা ইউজ করেন নাই, হোপসো আমি জানি।
হ্যাঁ,
তো এইটা কিন্তু, এই প্রোডাক্টটা কিন্তু কখনো বাইরে হয় নাই, এবারে আমরা ফার্স্ট পেয়েছি এটা।
আচ্ছা, মানে স্যাম্পল কালেকশন এগুলো না?
হ্যাঁ, এটা খুবই আনকমন, এটা সব জায়গায় পাবেন না আপনারা।
আচ্ছা,
সব স্যাম্পল কালেকশন দেখেন প্রোডাক্টটা
তবে এগুলো মনে হয় যে একদম লিমিটেড না, এক পিস দুই পিস সর্বোচ্চ।
লিমিটেড, খুবই লিমিটেড, 1-2 পিস। এই যে দেখেন, হ্যাঁ খুবই সুন্দর ভাইয়া, দেখেন এই যে কাপড়ের স্টিচ দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর প্রোডাক্ট।
হ্যাঁ, কারণ এগুলো তো আসলে থাকে না, এগুলো তারা স্যাম্পলগুলো নিয়ে আসছে, এক পিস দুই পিস মাত্র। আচ্ছা,
আর বেশিরভাগই চেন আছে, এই যে হ্যাঁ একবারে অরিজিনাল এক্সপোর্টের, ঠিক আছে, যাদের লাগবে তারা নিতে পারবেন এই প্রোডাক্টগুলো।
অরিজিনাল এক্সপোর্ট একদম দেখেন। ওকে ওকে, হ্যাঁ, এটাই অল ওভার প্রিন্টের ভিতরে, কলারটা দেখেন,
এই যে এগুলো দেখেন, ইভেন হ্যাঁ খুবই সুন্দর, ইভেন প্রাইসও রিজনেবল, 1200 টাকা করে, 1200 টাকা।
1200 টাকা করে।
আর পার পিস আপনার 3 পিস যারা নেবেন তারা 1150 টাকা।
আচ্ছা, 1150 করে।
এই যে এটা কিন্তু খুবই সুন্দর দেখেন, মানে যারা ইউনিক পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা।
হ্যাঁ, এগুলো পড়বে 1200 করে তাদের জন্য।
এই যে দেখেন জিপার সিস্টেম, মানে একটু প্রিন্ট টাইপের।
হ্যাঁ, জিপার স্টাইলের এগুলা,
এই যে এটা দেখেন, এটা বাটন দেখেন, এগুলো কিন্তু খুবই ভালো লাগবে আপনার।
এটা দেখেন কত সুন্দর। দেখি তো ভাই এটা ফুলটা, এই যে খুব ভালো লাগতেছে কিন্তু। হ্যাঁ, এগুলো আসলে পরার পর আরো বেশি ভালো লাগবে।
এগুলো আরো খুবই সুন্দর।
এই যে,
এই যে দেখেন খুব সুন্দর ইয়েটা দেখেন, খুবই সুন্দর লেটেস্ট কালেকশন।
আচ্ছা, জিপারটা দেখেন। ওকে,
এই যে দেখেন,
তো এই সকল প্রোডাক্টগুলো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন বা সরাসরি শপে চলে আসবেন।
এগুলোর প্রাইস পড়বে অনলি 1200 টাকা। এই যে এই দেখেন,
1200 করে। আচ্ছা,
এই দেখেন 1200 করে, খুবই সুন্দর কালেকশন।
এগুলো পড়বে 1200 করে, 1200 টাকা করে। একদম জিপ ইয়াতে দেওয়া আছে বাটনে।
হ্যাঁ দেখেন এই ফেব্রিক্সটা ধরেন একবারে তুল তুলে তুল তুলে।
ফেব্রিক্সটা দেখেন, ওফ, একদমই স্মুথ। আর বিশেষ করে এই সামার ওয়েদারের জন্য একদম পারফেক্ট।
সামার ওয়েদারের জন্য বেস্ট কালেকশন। এই এমকের প্রোডাক্টগুলো 1200 টাকা পড়বে, 1200।
1200।
আপনার প্রোডাক্ট ভাইয়া 1600-1700 টাকা নিচে মার্কেটে পাবেন না।
আচ্ছা, ওকে, এগুলো পড়বে 1200।
এই দেখেন খুবই সুন্দর 1200 টাকা। এই যে হোয়াইট 4টা কালার আসছে, এই যে ফুল হোয়াইটটা কিন্তু হোয়াইটটা খুবই সুন্দর।
হ্যাঁ, ফুল হোয়াইটের ভিতরে। তবে এবার কলারের কালেকশনগুলো সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটাই খুব সুন্দর সুন্দর,
এই যে কাপড়টা এত সফট, মানে খুবই সফট।
একদম
এই যে মুলাম, ঠিক আছে, এগুলো আপনার পড়বে 1200 টাকা করে।
মোলাম একটা কাপড়। আচ্ছা, 1200 করে। হ্যাঁ, এটা আবার সলিডের মধ্যে না, একটু যারা ক্যাজুয়াল লোকে সবসময় থাকেন বা ফর্মাল লোকে তাদের জন্য।
হ্যাঁ জ্যাকেট, হ্যাঁ এটা আবার সলিডের মধ্যে পিকে পলো, হ্যাঁ পিকে পলোর মধ্যে তাদের জন্য। এই যে একবারে আপডেট মডেলগুলো দেখ।
আচ্ছা, ওকে, এটার ফেব্রিক্সটা কিন্তু আবার ভিন্ন।
এটা ফ্যাব্রিক্সটা ভিন্ন। দেখেন
হ্যাঁ, এটা ভিন্ন।
আমাদের কাছে বিভিন্ন মডেল পাবেন। এগুলো 1200 টাকা,
আচ্ছা, এগুলো পড়বে 1200।
1200 করে। এই দেখেন খুবই সুন্দর, ঠিক আছে।
ওকে, প্রাইস পড়বে 1200 টাকা।
এই যে দেখেন
অনেক অনেক কালেকশন।
খুব সুন্দর সুন্দর কালেকশন।
আচ্ছা,
জাস্ট এই যে এগুলো স্যাম্পল হিসেবে দেখালাম।
1200 করে।
হ্যাঁ 1200 টাকা। এর মধ্যে আমাদের খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন আপনারা।
আচ্ছা, এগুলো তো দেখতেছি যে একটু প্রিমিয়ামের মধ্যে।
হ্যাঁ এগুলো প্রিমিয়াম, এগুলো দাম তো একটু বেশি হবে, অনেকে গালিগালাজ করবেন।
আচ্ছা, এগুলো কিন্তু অনেক প্রাইস।
এই যে এটা দেখেন খুবই সুন্দর, এগুলো 100%।
আচ্ছা,
এগুলো ভাইয়া মার্কেট আপনি 5000 6000 টাকা নিচে পাবেন না, ট্রাস্ট মি।
দেখি না একটু দেখান তো আগে, কারণ অনেকে না দেখে আবার প্রাইস শুনলে।
বাট আমাদের কাছে এই যে দেখেন, আমাদের কাছে এগুলো 4000 পাবেন, 4000 টাকা।
4000 করে। আমারও সাধ্য নাই, যাদের সাধ্য আছে তারাই নেবেন।
এই যে দেখেন
হ্যাঁ, তবে এই সব প্রোডাক্ট একদম সেন্সিটিভ, মানে সব জায়গায় পাবেন না।
খুবই সুন্দর, হ্যাঁ খুবই সেন্সিটিভ। এটা এই সময় না না সাইজ অ্যাভেলেবেল না, এগুলো স্যাম্পল কালেকশন, এগুলো তো আহামরি আমরাও পারি না কিনতে।
তারপরও তো মনে হয় এগুলো সাইজ অ্যাভেলেবেল না, এক পিস দুই পিস স্যাম্পল কালেকশন।
এই যে দেখেন,
কারণ তারা যেটা পায় সরাসরি নিয়ে আসে, এক পিস দুই পিস যেটাই পায়।
অ্যাকচুয়ালি এই যত প্রোডাক্ট একটা সক্সও এটার দাম, একটা মোজার দামও 1000 টাকা এক পিস, এক জোড়া, ঠিক আছে?
1000 টাকা আছে। ওকে, যদি অরিজিনাল স্যাম্পলটা হয়।
হ্যাঁ, অরিজিনাল স্যাম্পলটা হয়। হ্যাঁ, লোকাল তো আলাদা জিনিস। এই যে এটা দেখেন, এগুলো খুবই সুন্দর, এগুলো 4000 টাকা, 4000।
আচ্ছা, এই যে 4000 করে।
এই যে বসের এরকম সুন্দর সুন্দর, হ্যাঁ 4000 টাকা করে, হ্যাঁ 4000 টাকা করবে, 4000 টাকা পড়বে।
আচ্ছা, এগুলি পড়বে 4000 করে। কালার আছে এর ভিতরে, এগুলো পড়বে 4000 করে।
এছাড়া আমাদের কাছে আরও বিভিন্ন এই যে ইন্টারলক ফেব্রিক, এগুলো 1400 টাকা করে পড়বে।
আচ্ছা, হ্যাঁ, এগুলো পড়বে 1400।
সরি, এটা আবার কম পড়বে, এটা 1200 টাকা। এই যে
আচ্ছা আচ্ছা,
মানে বিভিন্ন ব্র্যান্ড আছে, ঠিক আছে?
বিভিন্ন আছে।
আমি আপনাদেরকে জাস্ট স্যাম্পল দেখাচ্ছি। আছে, তারপরে এই যে টমি আছে, এগুলো খুব সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ, ওকে, সুন্দর সুন্দর কালেকশন আছে।
হ্যাঁ, এগুলো আপনার 2200 টাকায় পাবেন আপনারা।
আচ্ছা,
এই যে
এগুলি পড়বে কত করে? 2200, 2200 টাকা।
2200 টাকা এই টমির এই মডেলগুলো।
মানে এক একটার এক এক রকম প্রাইস।
জি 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 জি, এই যে এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট আমাদের কাছে পাবেন, ঠিক আছে?
এই যে এটার দেখেন ফেব্রিক্সটা দেখেন এটা।
এগুলো ফেব্রিক্সটা পুরাই ইউনিক। এছাড়া আমাদের কাছে হিউজ পরিমাণে, আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে কিনেথ কোল, এরকম বিভিন্ন ব্র্যান্ড, মানে ব্র্যান্ডের অভাব নাই।
আচ্ছা, ওকে, হ্যাঁ, স্ট্রাইপের ভিতরে আছে।
এই যে এটা দেখেন, খুব সুন্দর সুন্দর পাবেন ভিউ। এই যে দেখেন সব, এটা পড়বে 1200 টাকার মতন।
আচ্ছা, এগুলো কত করে? 1200 করে।
এরকম সুন্দর সুন্দর বিভিন্ন মডেল পাবেন।
মানে এখানে কিন্তু আরো কালার আছে। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তারপরে হ্যাঁ, এই যে এই ব্র্যান্ডটা তো সবাই চিনেন, এটার কত প্রাইস? এটা প্রাইস কম, 800 টাকা এটা।
800 টাকা।
এরকম সুন্দর সুন্দর অনেক মডেল পাবেন, ঠিক আছে? তো মডেলের অভাব নাই, আপনারা শোরুমে আসলে এক্সক্লুসিভ এই মডেলগুলো পাবেন।
আচ্ছা
তারপর আমাদের কাছে খুব এক্সক্লুসিভ ট্রাউজার শর্ট প্যান্ট আসছে।
আচ্ছা,
ফার্স্টে এবার শর্ট প্যান্ট দেখাই। এটা শর্ট প্যান্ট দেখতে পাচ্ছেন কত সুন্দর, হার্লির।
এটা তো খুব সুন্দর। এটা হচ্ছে যারা বিচে যাবে বা হচ্ছে যে সুইমিং এ যাবেন তাদের জন্য।
হ্যাঁ, যারা বিচে যাবেন খুবই সুন্দর, 100% অথেন্টিক।
আচ্ছা, ওফ, একদম জেলি প্রিন্ট দেয়া না, অরিজিনাল এক্সপোর্ট একদম।
দেখেন ভাইয়া প্রোডাক্টটা কত প্রিমিয়াম, ধরেন জেলি প্রিন্ট দা ভিতরে, মানে প্যান্ট এগুলো থাকে 100% অথেন্টিক।
ওকে, হ্যাঁ, একদম।
দেখেন কেয়ার লেভেল সব কিছু দেওয়া আছে, খুবই প্রিমিয়াম।
ওকে,
এগুলো যাদের লাগবে তারা নিতে পারবেন, খুবই জোস।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন।
দেখেন খুবই সুন্দর কালেকশন। এই যে এটা দেখেন
কালারগুলো দেখেন।
খুবই সুন্দর, সাইজ মোটামুটি আছে ভাইয়া, সব কালার সব সাইজ নাই।
সাইজ তো আছে নাকি এগুলোর? মোটামুটি মোটামুটি।
এই যে এটা দেখেন, এটা আবার বেল সিস্টেম, স্প্যান্ডেক্স, খুবই প্রিমিয়াম।
আচ্ছা, বেল সিস্টেম যেটা, কেমন পড়বে এগুলো?
এর প্রাইস পড়বে 600 টাকা, 600 টাকা।
600 টাকা। আচ্ছা, ও এই প্রোডাক্টটা ভাই বেস্ট একটা প্রোডাক্ট।
এই যে দেখেন, হ্যাঁ যারা জিম করে তাদের জন্য পারফেক্ট।
এটা হচ্ছে যারা জিম করেন তাদের জন্য একদম পারফেক্ট হবে।
কারণ একটা লোকাল প্রোডাক্ট ভাইয়া শর্ট প্যান্ট 400-500 পড়ে যায়, সেখানে আপনি অরিজিনাল প্রোডাক্ট পাচ্ছেন যারা চিনেন।
হ্যাঁ, কত করে এগুলা?
এটা হচ্ছে 600 টাকা। এই যে দেখেন ভাইয়া, এটা
600 টাকা। তবে এটা কিন্তু আসলে সবসময় পাবেন না আপনারা, হ্যাঁ, চাইলে এখন নিয়ে রাখতে পারেন।
পাবেন না। না ভাই, আমরা পাইছি আপনার প্রায় কত 6 মাস পর এই প্রোডাক্টটা।
আচ্ছা, এই প্রোডাক্টটা এটা হচ্ছে জিমের জন্য একদম বেস্ট একটা প্রোডাক্ট।
এগুলো আপনার রেয়ার কালেকশন, দেখেন জিমের জন্য বেস্ট, ঠিক আছে? মানে এত সুন্দর, এই যে দেখেন, দেখেন,
এই যে এই কালারটা দেখেন, হ্যাঁ, তো এগুলো জিমের জন্য একদম বেস্ট। আর এগুলো কিন্তু স্টিচ হয় যেহেতু জিম করবেন।
খুবই সুন্দর সুন্দর কালেকশন, স্টিচ হয়, পরে মজা পাবেন। এই যে দেখেন,
আচ্ছা,
এই যে দেখেন,
ওকে, এগুলো পড়বে কত?
দেখেন 600 টাকা পড়বে, ঠিক আছে, একবারে ফিক্সড প্রাইস, এই 600 টাকা পড়বে।
600, 600 টাকা।
এছাড়া আমাদের আরও সুন্দর সুন্দর শর্ট প্যান্ট আছে।
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে দেখেন খুব সুন্দর সুন্দর শর্ট প্যান্টগুলো, হ্যাঁ তাদের জন্য 400 টাকা।
ওকে, এগুলো যারা স্পোর্টসের সাথে রিলেটেড তারাও নিতে পারে চাইলে। 400 করে, এগুলি পড়বে 400।
এই যে দেখেন, এই যে বিভিন্ন কালার আছে, এই যে এগুলো 400 টাকা করে পড়বে।
হ্যাঁ, 400 করে।
তারপর আরও আছে কালার, আমি জাস্ট স্যাম্পল দেখাচ্ছি। ট্রাউজার আছে, জিমের জন্য বেস্ট ট্রাউজার, যারা জিম করেন না একটু ন্যারো ফিটিং টাইপের হয় এটা, ন্যারোটা ইভেন যখন পরবেন মাস্ট এটা খুলে পরবেন, তাইলে নইলে পায়ে দিয়ে আপনার ঢুকবে না।
ট্রাউজার যেটা, হ্যাঁ, ন্যারো শেপের যেটা। আচ্ছা,
এই যে ঠিক আছে, হ্যাঁ একবার ন্যারো শেপের আপনার এটা হচ্ছে, ঠিক আছে, 100% অথেন্টিক, 900 টাকা।
ওকে, মানে একদম ন্যারো শেপের যেটা। ওকে, 900।
এগুলো জিমের জন্য পারফেক্ট, মানে এগুলো কিন্তু 100% অথেন্টিক, লোকাল না, ঠিক আছে।
আচ্ছা, একদম স্যাম্পল কালেকশন এক্সপোর্টের।
এই দেখেন স্যাম্পল কালেকশন, ইউএসএর ব্র্যান্ড, এই যে এরকম সুন্দর সুন্দর কালেকশন পাবেন।
ওকে, এই
তারপর ট্রাউজার দেখাই, একটা শিপমেন্টের ট্রাউজার আছে, খুবই স্টিচ ফেব্রিক, এই যে এটা কিন্তু স্টিচ ফেব্রিক।
আচ্ছা, স্টিচের মধ্যে।
ইভেন এটার ভিতরে ভাইয়া এই কাপড়টা ধরেন দানা দানা, সফট ফিল দিবে।
হ্যাঁ, এটা তো সামারে পরা যাবে না একদম।
হ্যাঁ 12 মাস জিমের জন্য বেস্ট, ঠিক আছে।
আচ্ছা, স্টিচের মধ্যে
এই যে দেখেন স্টিচ, ঠিক আছে, এগুলো আমাদের কাছে অনেকগুলো কালার পাবেন। এই যে এগুলো এক পিস পড়বে 700 টাকা, 3 পিস যারা নেবেন এক পিস 800 টাকা, 3 পিস 750 টাকা করে পড়বে, 750।
এক পিস 800, তিন পিস 750,
হ্যাঁ এই যে দেখেন, ঠিক আছে, হ্যাঁ এভাবে কালেকশন।
মানে 750 করে আর কি তিন পিস নিলে।
এছাড়া আমাদের কাছে রেমি কটনের ট্রাউজার আছে, এই যে হ্যাঁ বাসায় পরার জন্য 800 টাকা করে পড়বে।
হ্যাঁ, এগুলো বাসায় পরার জন্য বলেন। হ্যাঁ, 800 করে।
এরকম রেমি কটনের ট্রাউজার আছে। এছাড়া আমাদের বিভিন্ন শর্ট প্যান্ট আছে, এগুলো 400 টাকা করে পড়বে।
হ্যাঁ, এগুলো পড়বে 400 করে।
হ্যাঁ 400 টাকা শর্ট প্যান্ট, জি বিচের জন্য, হ্যাঁ তারা মাস্ট জন্য এই যে এরকম সুন্দর, হ্যাঁ অবশ্যই।
এগুলো কিন্তু অনেকে ওই বিচে যান এখন ঘোরার জন্য, কক্সবাজার যাবেন, তাদের জন্য। একটা বের করে একটু দেখাবেন। এই যে এগুলোর সাথে নর্মাল একটা টি শার্ট পরলে বা সুইমিং এ যারা যাবেন খুব ভালো লাগবে।
এই যে দেখছেন খুবই সুন্দর সুন্দর, হ্যাঁ কালারফুল।
ওকে, কালারফুলের ভিতরে।
আবার এই যে এটা আছে দেখেন পুরো আগুন।
হ্যাঁ, পুরো আগুন।
তো এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে পাওয়া যাবেন। তারপর আমাদের হিউজ পরিমাণে ডেনিম গ্যাবার্ডিং আছে, আমি কয়েকটা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি। আমাদের কাছে কিন্তু সব টাইপের প্যান্ট পাবেন।
ওকে, আচ্ছা,
ফার্স্টে যেটা দেখাই এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা প্রোডাক্ট আসছে, এটা হচ্ছে ফর্মাল গ্যাবার্ডিং দুইটাই, ইভেন
এটা কি ফর্মালের মতো মনে হচ্ছে এটা? মানে এটা কিন্তু চাইলে ফর্মালিও পড়তে পারবে, হ্যাঁ, ইন করে পড়তে পারে চাইলে।
ইন করে পড়তে পারবে। ইভেন প্রোডাক্টের ভাইয়া ফেব্রিক্সটা প্রচুর স্টিচ, দেখেন যে আমিও পরে আসছি স্টিচ।
হ্যাঁ, স্টিচের মধ্যে। আচ্ছা, চমৎকার লাগতেছে।
ইভেন এটা বালু পড়লে এই যে চলে যাবে, ঝাড়া মারলে চলে যাবে।
আচ্ছা, চলে যাবে।
খুবই জোস জোস প্রোডাক্ট। এই যে আমি একটু দেখাই দিই আপনাকে,
ওকে, খুব সুন্দর লাগতেছে কিন্তু দেখেন।
খুবই নাইস কালেকশন, ঠিক আছে, যাদের লাগবে তারা নিতে পারবেন।
মানে এটা হচ্ছে এক কথায় ফেব্রিক্সটা অসাধারণ। হ্যাঁ, ওরকম মোটা না, বাট চমৎকার একটা ফেব্রিক্স।
হ্যাঁ অসাধারণ। এই দেখেন এটা প্রজেক্টর, খুবই সুন্দর প্রোডাক্ট।
আচ্ছা,
এগুলোর প্রাইস এই যে দেখেন, এটার যে মডেলটা দেখাচ্ছি এটার প্রাইস পড়বে 1550 টাকা পার পিস।
প্রাইস কেমন পড়বে এগুলো? 1550 টাকা।
হ্যাঁ আর যারা 3 পিস নেবেন তারা আপনার ইয়া পাবেন, কি বলে 1500 করে পড়বে।
আচ্ছা,
এ দেখেন এটা হচ্ছে চেকের মধ্যে, খুবই সুন্দর।
1500 করে পড়বে। হ্যাঁ, একটু চেকের ভিতরে, হালকা একটু চেকের ভিতরে।
যারা একটু চেক পছন্দ করেন তাদের জন্য খুবই সুন্দর প্রোডাক্ট।
ওকে,
তারপর আমি যদি একটু দেখাই, এই যে দেখেন
আচ্ছা, খুব সুন্দর কালেকশন।
খুব সুন্দর কালেকশন। এই যে এ দেখেন,
এই যে দেখেন দানাদারের মধ্যে এটা একটা কাপড়ের একটা টেক্সচার করা, ডিজাইন করা একটা।
খুবই সুন্দর প্রোডাক্ট, ঠিক আছে? এই যে এটা দেখেন,
ওকে, অনেক কালেকশন আসছে এবার, কেমন?
খুবই সুন্দর সুন্দর কালেকশন।
এই যে কাপড়ের টেক্সচারটা দেখেন।
হ্যাঁ, কাপড় ইভেন স্টিচ ফেব্রিক্স তো পরে মজা পাবেন।
ওকে,
এই যে দেখেন,
এগুলো সাইজ শুরু হয় কত থেকে?
এগুলো সাইজ আপনার 30 থেকে 38 পর্যন্ত আছে।
আচ্ছা, এই প্যান্টটা তো সুন্দর ভাই।
এই যে দেখেন,
হ্যাঁ, এটা খুব সুন্দর একটা প্যান্ট।
খুবই সুন্দর। এগুলোর প্রাইস পড়বে 1550 টাকা।
ব্যাক সাইডটা দেখান এটার একটু, ব্যাক সাইডটা দেখি।
এই যে দেখেন, ঠিক আছে?
এই যে,
এগুলো হচ্ছে প্রজেক্ট রয়ের, খুব 1550 টাকা ভাইয়া।
ওকে, কত করে বললেন প্রাইস?
হ্যাঁ, এই যে এটা দেখেন, অ্যাশ কালার,
1550। আচ্ছা, প্রাইস পড়বে 1550।
1550, এটি নিয়ে আনো। তারপর এই যে চেকের মধ্যে দেখেন, মানে এগুলো পরলে আপনার খুবই সুন্দর লাগবে, ফিটিং ইয়াগুলো ভালো লাগবে।
চেকের ভিতরে। যারা দেখতে ভালো লাগবে।
তারপর অলিভ কালার, হিউজ কালার আছে, হিউজ প্রোডাক্ট আছে, ঠিক আছে?
আচ্ছা, অনেক কালার আছে
এরকম সুন্দর সুন্দর অনেক প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। এছাড়া আমাদের কাছে হিউজ পরিমাণে গ্যাবার্ডিং আছে বিভিন্ন, আপনি যদি যে ব্র্যান্ড চান, এটা হচ্ছে লিভাইসের, হ্যাঁ গ্যাবার্ডিং এর মধ্যে এটা হচ্ছে স্টিচ ফেব্রিক্সটা, ঠিক আছে?
গ্যাবার্ডিং এর মধ্যে। আচ্ছা, গ্যাবার্ডিং এর মধ্যে। আচ্ছা, হ্যাঁ,
এখানে আরো বিভিন্ন ব্র্যান্ড আছে, এই যে দেখেন, এরকম সুন্দর সুন্দর গ্যাবার্ডিং, বিভিন্ন লেভেলের গ্যাবার্ডিং আছে।
অনেক আছে কালেকশন।
আমি গ্যাবার্ডিং আর দেখালাম না।
আচ্ছা,
তারপর নতুন কিছু কার্গো আসছে, প্রাইসও খুব অল্প।
কার্গো প্যান্ট।
এই যে দেখেন কার্গোর মধ্যে, এটার প্রাইস পড়বে 1200 টাকা, অনলি 1200 টাকা।
আচ্ছা, কার্গোর মধ্যে 1200 টাকা। ওকে, কার্গোর প্রাইস পড়বে 1200 টাকা।
এই যে 1200 টাকা, দেখেন খুব সুন্দর সুন্দর, হ্যাঁ খুব সুন্দর সুন্দর অনেকগুলো কালার আছে।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কার্গো আসছে, কালার আছে অনেকগুলি
এই যে,
অলিভের ভিতরে।
এই যে দেখেন 1200 করে।
এগুলি সব 1200 করে, 1200 টাকা করে।
এই যে, ঠিক আছে, এরকম কার্গো পাবেন।
আচ্ছা
এছাড়া আমাদের কাছে আরও কার্গো আছে, আমি যদি একটু দেখাই।
আচ্ছা, নিচে জগার্সও কিন্তু দেওয়া আছে।
হ্যাঁ, কার্গো জগার্স আছে, এই যে, ঠিক আছে, এরকম সুন্দর সুন্দর অনেক প্রোডাক্ট আমাদের কাছে পাবেন।
হ্যাঁ, ওকে, এগুলো হচ্ছে সব জগার্স সহকারে।
দেখেন এগুলো সব জগার্স সহ, ঠিক আছে, এই কার্গো জগার্সগুলো পাবেন আমাদের কাছে।
আচ্ছা,
এছাড়া আমাদের ডেনিম পাবেন 100% অথেন্টিক, এই যে,
ডেনিম যেগুলো। হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে, এগুলো লিয়ার ডেনিম পাবেন আমাদের কাছে।
এগুলি কত পড়বে?
এটা প্রাইসটা আমাদেরকে মেসেজ দিবেন, আমরা জানাই দিব, ঠিক আছে।
আচ্ছা, এটা কিন্তু পিছনের পকেটের ডিজাইনটা সুন্দর, লিয়ের পকেটের ডিজাইনটা একটা রাউন্ড শেপের মধ্যে, রাউন্ড শেপের হয়, দেখতে ভালো লাগে।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এটা খুবই, হ্যাঁ একটু রাউন্ড শেপের হয় ওদের পকেটটা রাউন্ড শেপের, হ্যাঁ, আর প্রচুর আউন্স ভারী, ধরেন প্যান্টটা, হ্যাঁ প্রচুর ওয়েট, এগুলো আউন্স ভারী হয় লিয়ের প্যান্টগুলো।
আচ্ছা, ওয়েট অনেক ওয়েট। এই যে সম্পূর্ণ দেখেন লেদার দিয়ে এটা করা, যেহেতু অরিজিনাল স্যাম্পল কালেকশন।
জি জি, খুবই জোস প্রোডাক্ট। তারপরে এই যে লিভাইস আছে, এই যে লিভাইস, লিভাইসের প্রাইস পড়বে 1800 টাকা।
আচ্ছা, 1800।
এই যে লিভাইসের অনেক ওয়াশ আছে আমাদের কাছে, ঠিক আছে। এই যে লিভাইস দেখেন, হ্যাঁ প্রচুর কালার, র কালার আছে, হ্যাঁ এই যে র কালার পাবেন।
প্রচুর কালার আসছে দেখেন, আমরা জাস্ট কালারগুলো দেখাই। র কালারের মধ্যে।
তারপর আমাদের কাছে টমি পাবেন, এই টমি পাবেন র কালার।
আচ্ছা, টমেটো র কালার হবে।
তারপর এই যে
আচ্ছা
পেট্রোলের ডেনিম, ঠিক আছে। তারপর পিটার ইংল্যান্ড, মানে সবই আছে, ক্যালভিন ক্লেইন, সব original Calvin Klein, Pull and Bear, ঠিক আছে।
আচ্ছা, মানে এগুলো সব এক্সপোর্ট, অরিজিনাল এক্সপোর্ট, একদম original export. ওকে, অরিজিনাল এক্সপোর্ট একদম।
তারপরে এই যে ক্যালভিন দেখেন,
যেটাই লাগবে নিয়ে নেবেন আপনারা সরাসরি শপে এসে বা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে।
রকিস, ঠিক আছে, রকিস, এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন, ক্যালভিন পাবেন, তারপরে এই যে যারা পাবেন, ঠিক আছে, এরকম সুন্দর সুন্দর কালেকশন পাবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে, এই যে, ওকে, আচ্ছা,
এভাবে লেটেস্ট বিভিন্ন বিভিন্ন কালেকশন পাবেন।
হ্যাঁ, এটা দেখি তবে, এটা একটু খুলে দেখান তো।
হ্যাঁ, এটা খুলে এই দেখেন, ঠিক আছে, এরকম সুন্দর কালেকশন পাবেন।
সম্পূর্ণ র কালারের মধ্যে না, র এর ভিতরে।
এছাড়া আমাদের কাছে হিউজ পরিমাণে প্যান্টের কালেকশন আছে, আপনারা আসলে ইনশাল্লাহ পাবেন। তারপর আরও কিছু দেখাই। ফার্স্টে খুব সুন্দর দেখাই এই হুগুর জুতাগুলো।
আচ্ছা,
আমাদের কাছে আরেকটা কালার আছে, এটা মোহাম্মদপুর আউটলেট অ্যাভেলেবেল আছে, এটা দেখতে পারেন, যাদের লাগবে নিতে পারবেন। অনলি আপনার 11,000 টাকা করে পড়বে।
11,000 করে।
হ্যাঁ জি, এই প্রোডাক্টগুলো আপনাদের যাদের লাগবে সে নিতে পারবে।
আচ্ছা, 11,000 করে।
এটা সাইজ বেশি না, 3-4 পিস আছে, আপনারা আমাদেরকে মেসেজ দেবেন, আমরা সাইজটা শিওর বলতে পারবো।
আচ্ছা
এই জুতাটা বেশি কিছু দেখালাম না, কারণ এগুলো দেখানো মানা, ঠিক আছে।
আচ্ছা, মানে এটা আসলে যারা, হ্যাঁ,
যাদের লাগবে তারা তো এগুলো বক্সিং প্যাকেটিং আছে, ক্যাপ পাবেন, এই যে ক্যাপ, সব 100% অরিজিনাল এক্সপোর্টের, ঠিক আছে।
এগুলো কি এক্সপোর্টের? এক্সপোর্ট, এগুলো হচ্ছে সব এক্সপোর্টের।
এই যে সবগুলা মডেল নাম্বার আছে আলাদা আলাদা করে, এই যে এই যে
আচ্ছা, এই যে সম্পূর্ণ এক্সপোর্টের, কেমন?
এই যে খুবই সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ, খুব সুন্দর কালেকশন।
এই যে, ঠিক আছে, এই বিভিন্ন কালার ভেরিয়েশন পাবেন আমাদের কাছে।
ওকে,
এই যে দেখেন,
হ্যাঁ, অনেক ডিজাইন হবে, সব ধরনের মোটামুটি কালার হবে।
অনেক ডিজাইন পাবেন। এই যে এখানে আমি দেখাই দিই কতগুলো কালার।
আচ্ছা, এই যে কালার কম্বিনেশনগুলো দেখ। ওকে, প্রচুর পরিমাণে কালার আছে। তো এটা হচ্ছে যে আসলে আপনারা দেখার পর বুঝতে পারবেন কোয়ালিটি কেমন, হ্যাঁ, বা শপে আসছে। এগুলোর প্রাইস কেমন পড়বে?
এগুলোর প্রাইস পড়বে আপনার এগুলোর প্রাইস পড়বে 400 টাকা ভাইয়া।
400 করে।
এই যে দেখেন 400 করে, এই যে পার্পেল কালার, ঠিক আছে, হ্যাঁ 400 করে, এই যে
আচ্ছা, এগুলি পড়বে 400 করে। ওকে, হ্যাঁ, এগুলো পড়বে 400 করে, 400 টাকা করে। এটা খুব সুন্দর একটা কালেকশন। হ্যাঁ, 400 করে।
খুবই সুন্দর কালেকশন, ঠিক আছে। এগুলো 400 টাকা করে পড়বে। তো এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। এছাড়া আমাদের কাছে বক্সার পাবেন 100% অরিজিনাল, এই যে বক্সার স্পোর্টস ফেব্রিক্সের মধ্যে পাবেন।
আচ্ছা আচ্ছা,
এছাড়া ইম্পোর্টেড শক্স পাবেন, ঠিক আছে।
শক্স আছে যেগুলো।
এরকম সুন্দর সুন্দর বিভিন্ন প্রোডাক্ট পাবেন, হোপসো দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
তো মোটামুটি এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ, আপনারা চলে আসতে পারেন আমাদের আউটলেটে। এছাড়া আমাদের শার্ট আসছে, শার্ট নিয়ে আমি ওইভাবে দেখালাম না, কয়েকটা স্যাম্পল জাস্ট দেখাই দিই।
হ্যাঁ, আচ্ছা, স্যাম্পলের মধ্যে।
এই যে অ্যারো পাবেন আমাদের কাছে, পাবেন আমাদের কাছে সব, হ্যাঁ 100% অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন আমাদের কাছে।
আচ্ছা, এগুলো হচ্ছে অল ওভার প্রিন্টের ভিতরে।
তারপরে এই যে এগুলো পাবেন আমাদের কাছে, ঠিক আছে।
ওকে,
যাদের যেটা লাগবে তাড়াতাড়ি আমাদের আউটলেট আসবেন, আউটলেটে আসলে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পাবেন। তো আমাদের আউটলেটটা হচ্ছে জিগাতলার সামনেই রাইফেলস স্কোয়ার, বিডিআর যেটা বলে, ওখানে পিপিলখানার পাশেই আমাদের আউটলেটটা।
আচ্ছা।
ওখানে আমাদের সীমান্ত সম্ভার লেভেল 2 2066, আরেকটা মোহাম্মদপুরে আছে আপনার রিং রোড আদাবর থানার সামনে বাটা শোরুমের অপোজিটে। তো অবশ্যই যারা পারবেন অবশ্যই চলে আসবেন আউটলেটে, এসে এগুলো প্রোডাক্টগুলো শপিং করলে আপনারা সাইজ ট্রায়াল দিয়ে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এছাড়া আমাদের অনলাইন আছে, অনলাইনে প্রোডাক্ট নিতে পারবেন। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।